ঘটনাটা হইলো, মানে আমি এমনি পড়ালেখা করতাম, পরে আমি একটু ফাজিল ছিলাম তো, মানে একটু দুষ্ট ছিলাম। পরে আমার বাবা মা আছে না, বিয়ে করাই দিল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, হঠাৎ করে লাইভে এসলো সাগর, ভাইরাল সাগর। যে সাগর, তার বয়স 12 বছর, সে বিবাহ করেছে 20 বছরের একটি মেয়েকে। তো 12 বছরের ছেলে 20 বছরের মেয়েকে বিবাহ করে সে এখন নেট দুনিয়া অনেক ভাইরাল। তো আপনাদেরকে দেখাবো সাগর লাইভে এসে কি বলে, সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তো সাগর বলতেছে যে সে লেখাপড়া করতো এবং একটি মুদি দোকানে সে কাজ করতো। তো মুদি দোকানে কাজ করার সময় মেয়েটি যখন সেখানে বাজার নেওয়ার জন্য আসতো, তো সেখান থেকেই তাদের সম্পর্ক শুরু হয়। চলুন আপনাদেরকে ভিডিওটি দেখাবো, অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং সাগরের মা কি বলে সেই ভিডিওটিও আপনাদেরকে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
প্রিয় দর্শক, যাকে ভিডিওতে দেখতে পাচ্ছেন, সাম্প্রতিক সময়ে বেশ ভাইরাল হয়েছে যে সে, তার বয়স হচ্ছে মাত্র 12 বছর, সে কিন্তু একটা বিয়ে করেছে। তো আজকে তার কাছ থেকে জানতে চাইবো মূলত আসলে ঘটনাটা কি, বাস্তব ঘটনাটা কি। আচ্ছা, তুমি দেখলাম একটা ভিডিও তোমার খুব ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখলাম তুমি একটা 20 বছর একটা মেয়েকে বিয়ে করেছো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মূলত ঘটনাটা কি এটা বলো তো একটু দেখি।
ঘটনাটা হইলো, মানে আমি এমনি পড়ালেখা করতাম, পরে আমি একটু ফাজিল ছিলাম তো, মানে একটু দুষ্ট ছিলাম। পরে আমার বাবা মা আছে না, বিয়ে করাই দিল। তারপরে আমি মানে বউ নিয়ে করে খাই।
তোমার বয়স তো কম, তুমি তাহলে এত বড় একটা মেয়েকে কিভাবে বিয়ে করলা?
না, বাবা মা দিলে তো ছোট আর বড় নাই, ঠিক না?
প্রেম প্রেম করতা নাকি আগে? প্রেম টেম করতা?
হ্যাঁ, এমনি অতটা গভীর না, মানে মোটামুটি করতাম। পরে হইলো চিন্তা ভাবনা করছিলাম আমরা বিয়ে করবো, এখন দেখি বাবা মাই যাই না, পরে বিয়ে করে গেছি।
ওই মেয়ের সাথে কি এমনি তো কোনো তোমার সম্পর্ক ছিল?
না, ওরকম না, মানে একদিন তাকে আমি দেখছিলাম মেলায় মেলায় গেছিল, পরে দেখা তারে ভাল লাগছে, পরে আমি তাকে প্রপোজ করলাম গোলাপ ফুল দিয়ে। পরে হ্যাঁ অতটাই মানে অতটা গুরুত্ব দেয় নাই। পরে গুরুত্ব না দেওয়ার কারণে পরে ওই সময় আবার আমার আম্মু ওই মেলায় গেছিল, আমার আম্মু দেখে ফেলাইছিল। দেখে ফেলানোর পরে পরে আব্বুর যাই বললো, আব্বুকে এটা কেমনে সম্ভব, তোমার ছেলে পরে পাইবে আর ওই মাইয়া কোন না কোন ক্লাসে পড়ে। পরে যাক বিয়ে শাদী দিল।
তোমার বয়স কত এখন?
এখন 12 বছর।
তো বিয়ে করছো, তাহলে সংসার চালাও কিভাবে? মানে বউর খাবো খাওয়ান কাপড় পরবে।
না না না, বাবা মা দেয়, আবার আমি দোকানে কাজ করি, ওর দোকান থেকে ওই ভাই আছে না, ভাই আমার নিয়ে আসলো, বললো যে 15,000 টাকা দিবে, তুমি আর দোকানে কাজ করতে হইব না, এসব বললো।
হ্যাঁ,
পরে দোকান থেকে আসে বলছি,
কতদিন ধরে কাজ করো দোকানে?
এই যে 10-15 দিন কাজ করছি, পরে ভাই নিয়ে আসলো।
এমনি কি বেতন পাও কত?
বেতন কি বলবো, বেতন হলো ৬,০০০ টাকা পাইতাম।
হ্যাঁ, তো এখন বউয়ের এই সংসার চালায় দেখি, মানে খাবন খবর কাপড় চোপড় এগুলা কে কিনে দেয়? টাকা টোকা খরচা টাকা কে দেয়?
বাবা মাই দেয়, আবার আমি কাজ নিতেছি।
বাবা দেয়। তো ওই মেয়ে কি তোমাকে পছন্দ করতো এমনিতে?
না, মেয়ে পছন্দ করতো না, মেয়ে ভাবছে যে ছোট পোলা পান, ওর সাথে আমি কে রিলেশন করবো, ওই জন্যই প্রায় যেহেতু মা দেখলো পরে বিয়ে পরে কাজে আই না ঘরে বিয়ে পড়াইছে।
হ্যাঁ, কিভাবে মানে তো মেয়ের বাপ মা কিভাবে রাজি হয়েছে?
বাপ মারে বলছে, আমার বাবা মা তো মোটামুটি ভালো করে,
হ্যাঁ,
পরে বললো যে এসে মানে আমিও পছন্দ করি, বাবা বলছে হ্যাঁ বাবার কাছে, ওরা আবার একটু গরিব, বুঝতে পারছেন বিষয় হলো এটা, এই জন্য ওরা আবার গরিব।
হুম হুম হুম। আচ্ছা, এখন যে তোমার যে মাঝখানে যে ভিডিও ভাইরাল হয়েছে, এটা মূলত ঘটনাটা কি, কিভাবে ভাইরাল হয়েছে ভিডিওটা বলো তো? এটা মানে এটা হ্যাঁ, বিয়ের যে একটা সাক্ষাৎকার দেখলাম তোমার এখানে, কিভাবে ভাইরাল হয়েছে?
কোন বিয়েটা যে বিয়ার, হ্যাঁ হ্যাঁ, কিভাবে ভাইরাল হয়েছে জানি না, দর্শক বন্ধুরা আমার সাপোর্ট করছে এই জন্য ভাইরাল হয়েছে।
হ্যাঁ, হুম
তো ভিডিও করছে ভালো কথা, এতটা ভাইরাল হয়ে যাবে জানি না, রাস্তাঘাটে বেরোতেই পারি না, মানুষ খালি বলে তোমার বউ কই, বাচ্চা হইব কবে, মানে মানুষ ফাজলামি করে, যত ফাজলামি আছে।
হুম হুম। মানে অসুবিধা না অসুবিধা, মানে ভাইরাল হওয়াতে অসুবিধা হচ্ছে না সুবিধা হচ্ছে?
সুবিধা হচ্ছে আমার, মানে সাংবাদিকরা আছে, ইন্টারভিউ নিতেছে এরকম।
আচ্ছা, বউ এখন কোথায় আছে? তোমার বউ কিছু বলে নাই ভিডিওটা ভাইরাল হওয়ার পরে? তাদের পরিবার থেকে কিছু বলে টলে নাই তোমাকে?
হ্যাঁ বলছে, আমার শ্বশুর ফোনটা বলতেছে যে বাবা তোমরা তোমাদের এই সাংবাদিক ডাক দিছে আর তুমি ভিডিও করছো, এখন যে ভিডিও ভাইরাল হয়ে গেছে এগুলো তো প্রচুর সমালোচনা চলতেছে।
হ্যাঁ,
আমি বলছি বাবা এখন আমি কি করবো বলেন, তাকে ডিলিট করতে বলি কি আর ডিলিট করবে, আচ্ছা যাওয়ার হয়ে গেছে,
এখন তোমার চাওয়াটা কি বলতো, যে মানে যে এরকম একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, তুমি 12 বছরের ছেলে।
না চাওয়ার মতো কিছু নাই।
হ্যাঁ,
তো ভিডিওটা ভাইরাল হয়েছে অনেক, আমি অনেক হ্যাপি, অনেক খুশি।
তাই।
এই 12 বছর বয়সে আপনার ছেলেকে কেন বিয়ে করেছেন?
কেন বিয়ে করাইছি? আসলে মেয়েটার আমার খুব পছন্দ, মেয়েটার বয়স যেহেতু বেশি, তারপরে মেয়েটার আমার খুব পছন্দ। আর মেয়ের মা ছিল একসময় আমার খুব বান্ধবী, আমরা পারিবারিক ভাবে অনেকদিন ধরে একসাথে চলাফেরা করছি। তো এই সম্পর্কটা ধরে রাখার জন্যই আমরা আর কি সম্পর্কটা থাকে। এই কারণে আমার ছেলেটা ছোট হলো, তার সাথে মানে তাদের ফ্যামিলির সাথে একটা আত্মীয়তার বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি।
ভিডিও স্ক্রিনে যে ছেলে এবং যে মহিলাটিকে দেখতে পারতেছেন, এরা আসলে মা ছেলে। যে ছেলেটির একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছিল।
12 বছর বয়সে বিয়ে করে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে, সেই ছেলেটির সাথে আজকে আছে তার মা। কেমন আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 12 বছর।
তো এই 12 বছর বয়সে আপনার ছেলেকে কেন বিয়ে করেছেন?
বিয়ে করাইছি আসলে মেয়েটার আমার খুব পছন্দ, মেয়েটার বয়স যেহেতু বেশি তারপরে মেয়েটার আমার খুব পছন্দ। আর মেয়ের মা ছিল একসময় আমার খুব বান্ধবী, আমরা পারিবারিক ভাবে অনেকদিন ধরে একসাথে চলাফেরা করছি। তো এই সম্পর্কটা ধরে রাখার জন্যই আমরা আর কি মানে দীর্ঘদিন যাতে সম্পর্কটা থাকে, এই কারণে আমার ছেলেটা ছোট হলো তার সাথে মানে তাদের ফ্যামিলির সাথে একটা আত্মীয়তার বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনার কাছে এই যে এই বয়সে আপনার ছেলের বয়স বিয়ের বয়স হয়েছে?
না, ছেলের বিয়ের বয়স হয় নাই, এটা আমরা জানি, কিন্তু তারপরেও করাইলাম সম্পর্কটা যাতে ধরে রাখার জন্য। মেয়েটার তো বয়স আছে, মেয়েটার যে কোনো জায়গায় বিয়ে হয়ে যেতে পারে।
আচ্ছা, আমি যে ওর আর ওর স্ত্রীর মানে আপনার ছেলের আর আপনার ছেলের বউয়ের যে আপনার একটা ভিডিও আমি ফেসবুকে ছেড়েছিলাম, সেটা শুনছিলেন না দেখেছিলেন?
বৌমার। হ্যাঁ দেখছি, আপনারা এটা ই করছেন, দেখছি আমি।
তো এই সেখানে তো অনেক মানুষ আপনার হচ্ছে অনেক ধরনের কমেন্টস করছে যে আপনার হলো এই বয়সে আপনার হলো এই ছেলেকে বিয়ে করানো হয়েছে, তার মা বাবাকে আইনের আওতা।
না, আইনের আওতায় আনতে তারা পারে না, কারণ ইচ্ছাটা আমার। হ্যাঁ ঠিক আছে, আইনের আওতায় নেওয়ার কথা হইতাছে, কিন্তু আমার ছেলেটার যেহেতু বয়স হয় এই কারণে হইতে পারে, কিন্তু তারপরও দেখা গেল কি আসলে এটা ঠিক না, কারণ হেরা এটা মন্তব্য পাঁচজনে পাঁচ রকমের করতেই পারে, কিন্তু আমার ভালো লাগছে।
জি,
ইভেন ওর যে শাশুড়ি মানে আমার বান্ধবী, ওরাও একসাথে মানে একমত ছিল বিদায় আমরা এই জিনিসটা করছি। এখন মেয়ে যদি ঠিক থাকে তাহলে, আর আমার ছেলে যদি ঠিক থাকে, মানুষের কথাবার্তা দিয়ে আমাদের কিছু যায় আসে না।
তো আপনি কি মনে করেন যে আপনার হচ্ছে এরা দাম্পত্য জীবনে সুখী?
এখন হ্যাঁ দাম্পত্য জীবন আমরা তো দেখতেছি, যেহেতু বিয়ের কয়েকদিন হয়েছে আমরা তো দেখতেছি তারা ভালো অবস্থানে আছেন। এখন বাদ বাকিটা তো উপর আল্লাহর হাতে।
আপনি কি করেন এমনিতে?
আমি এখন অসুস্থ মানুষ, বাসায় থাকি, কোনো কিছু করি করি না।
ও, কি হয়েছে আপনার?
আমার এই যে মাজা মুজা ব্যথা করে, মাঝে মাঝে উঠতে চলতে পারি না, বাড়ি ঘরের কাজ কাম করতারি না।
হ্যালো,
বাসার সাথে
ও, আগে কি করতেন?
আগে গার্মেন্টসে চাকরি করতাম,
ও, সে মানে সেই গার্মেন্টসে চাকরি করা অবস্থায় আপনার হচ্ছে আপনার যে এখন বর্তমান যে বিআইন আছে তার সাথে আপনার হলো একত্রে।
আসেন উপরে।
পরিচয় হয়েছে, হ্যাঁ ওর সাথে আমরা একসাথে চলাফেরা করছি, দীর্ঘদিন চাকরি করছি। ওই সম্পর্কটা ধরে রাখার জন্যই এখন বর্তমানে এই কাজটা আমরা করছি।
জি, আচ্ছা, আপনার কাছে প্রশ্ন যে আপনি যে এই যে আপনার যে আমি সাক্ষাৎকারটা নিয়েছিলাম, নেওয়ার পরে আপনার হচ্ছে দেখেছেন কত ভিউ হয়েছে?
14 মিলিয়ন।
ও হ্যাঁ, 14 মিলিয়ন ভিউ হয়েছে, ওটাকে মিলিয়ন বলে। তো 14 মিলিয়ন ভিউ হয়েছে, অনেক মানুষ দেখছে, 1.5 কোটি মতো প্রায় মানুষ দেখে ফেলেছে আপনার ওই ভিডিওটা। তো অনেকে অনেক ধরনের মন্তব্য করেছে এবং আমি আপনার হলো আপনাদেরকে নিয়ে শুটিং করব, হ্যাঁ, সেটাকে অনেকে সাধুবাদ জানিয়েছে, অনেকে খারাপ মন্তব্য করেছে। তো সেই বিষয়ে আপনার হলো আজকে এখন কথা বলবো। আচ্ছা, আপনার কাছে আপনার হলো আমার প্রশ্ন যে আপনার ছেলেকে নিয়ে আমি আপনার শুটিং করব, ও এখন আপনার হলো যে বেতনটা পায়, কয় টাকা বেতন পায়?
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। ও দোকানে থেকে ৬,০০০ টাকা বেতন পায়। আমি ওকে আপনার হচ্ছে বলছি যে ১৫,০০০ টাকা দেবো, আর আপনার ছেলের বউকে ১৫,০০০ টাকা দেবো। আপনার ছেলের বউ ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা যাই হোক বলেছিল, তো আপনার হচ্ছে দেবো।
হ্যাঁ,
তো আপনাদের কি কোনো আপত্তি আছে কিনা?
না আপত্তি নাই, যেহেতু এখনকার সর্ববাজারে যে দাম, মালামালের যে দাম, সেক্ষেত্রে তো আমার ছেলের একটু বাড়তি উপার্জন করতে হইব, না করলে তো তাদের সংসারে এখন তারা দুইজন আছে, চারজন হইছে, আগামীতে আরো একজন বাড়বো।
জি
আমিও অসুস্থ মানুষ, আমারও দিন গেলে ওষুধ মষুধ লাগে, ওষুধ কেনা লাগে, তো সংসারে।
না, আমি তো আপনাদেরকে আপনার জোর করি নাই বা আপনাদেরকে আপনি ওর গার্জেন, হ্যাঁ, এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার এটাই যে আপনার হচ্ছে দেখা গেল যে আপনার হলো অনেকে অনেক ধরনের মন্তব্য করবে যে তার গার্জেন কি জানে, তার গার্জেনকে না জানিয়ে তাদেরকে নিয়ে আপনারা শুটিং করতেছেন, বাণিজ্য করতেছেন, টাকা ইনকাম করতেছেন।
না না, আপনি জোর করে নাই।
তো টাকা ইনকাম করে তো ওদের, তো যাই হোক আপনাদের তো আপত্তি নাই।
হ্যাঁ, না আমাদের কোনো আপত্তি নাই।
আপনার হাজবেন্ড কোথায়?
আমার হাজবেন্ড একটু বাইরে গেছে। এই কই গেলা তুমি?
ওনাকে আপনার হলো, আচ্ছা ঠিক আছে, লাগবে না, সমস্যা নাই, ঠিক আছে। তো যাই হোক, আপনাদেরকে এই যে আমি আপনার হচ্ছে একটা পারিশ্রমিক আপনার হলো দেবো, সেটা আপনার ওর হাতে দেবো না আপনার হাতে দেবো?
এখন আমি যেহেতু মুরব্বী মানুষ আছি, এখন আমার ছেলেরে দিয়ে আপনার সামনে আগাইতে চান ওরে নিয়ে, আর আপনি যার খুশি, মানে যার হাতে দিয়ে আপনি খুশি থাকেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর তোমার বিষয়টা, আপনার বিষয়টা বলতেছি যে আপনার কাছে, আপনার তো কালকে আপনার সাথে কথা হয়েছে, আপনার হলো কোনো আপত্তি নাই বা আপনার হলো হ্যাঁ আজকে থেকে আমরা শুটিং অলরেডি আপনাদের বাসায় স্টার্ট করেছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে আপনার কেমন লাগতেছে বলেন?
অনেক ভালো লাগতেছে যে আমার বিয়ে করে, হ্যাঁ কপালটা খুলে গেছে এটাই।
কর্মের ব্যবস্থা হয়েছে, হ্যাঁ, কপালটা খুলে গেছে। কিন্তু অনেকেই তো বাজে মন্তব্য করতেছে যে এই বয়সে বিয়ে করছে।
এখন এটা আমি কি বলবো, যেহেতু আমার মা আব্বু করাইছে, তাহলে আমার ওটাই শুনতে হবে, ঠিক না?
আপনার কি বিয়েতে আপনার ইচ্ছা ছিল না?
ইচ্ছা না, আমার আশা ছিল বড় একটা চাকরি করবো, পরে বিয়ে করবো।
হ্যাঁ, হ্যাঁ, বড় একটা চাকরি করার পরে বিয়ে করবেন।
হ্যাঁ
আচ্ছা একটু জোরে কথা বলবেন না, আমাদের মাইক ইয়াতে যাতে আসে সাউন্ডটা। তো এখন তো আপনার হলো মোটামুটি বড় চাকরি দিয়ে দিলাম, অভিনয়, একজন অভিনেতা হয়ে গেলেন, অভিনয় করতেছেন, অভিনয় শিল্পী হয়ে গেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন কি মনের আশা কি পূর্ণ হয়েছে মনে হয়?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, তো এখন সর্বোপরি আপনার ওয়াইফ আপনার হচ্ছে চাকরি আপনার হলো ছেড়ে দিয়েছে, আপনাকে দোকান থেকে।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।